একটু ইনস্ট্রিম অ্যাড নিয়ে বলবো। যাদের এখনও ইনস্ট্রিম অ্যাডের সেট আপ আসেনি, তারা মনোযোগ দিয়ে ভিডিওটি দেখবেন, আশা করি আপনাদের চলে আসবে। তো ফার্স্ট আপনারা প্রোফাইলে যাবেন, প্রোফাইলে গিয়ে মনিটাইজেশনে ক্লিক করবেন, ওখানে গিয়ে স্ক্রল করবেন, আর স্ক্রল করলে আপনাকে ইনস্ট্রিম অ্যাডের অপশন দেখাবে। সেখানে ক্লিক করলে আপনারা দেখতে পারবেন এলিজিবিলিটি ক্রাইটেরিয়া কী রয়েছে। তো ফার্স্ট এখানে পাঁচটি এলিজিবিলিটি ক্রাইটেরিয়া রয়েছে। ফার্স্ট আপনাকে দেখতে হবে যে আপনি যে দেশে থাকেন সে দেশ এলিজিবল কি না। সেকেন্ড আপনাদের আসবে মনিটাইজেশন পলিসি ভায়োলেশন হয়েছে কিনা। থার্ড আপনাদের 5000 ফলোয়ার পূর্ণ হয়েছে কিনা। 4 নম্বরে আসবে আপনার যেসব আপনি ভিডিও পাবলিশ করেন বা পোস্ট করেন সেসব ভিডিও 60,000 মিনিট ওয়াচ টাইম হয়েছে কিনা, এবং সেটা 60 ডেজের মধ্যেই হতে হবে। লাস্ট যেটা আপনার 5 নম্বর ক্রাইটেরিয়া, সেটা হচ্ছে 5টা এলিজিবল ভিডিও থাকতে হবে আপনার লাস্ট 30 ডেজের মধ্যে। সেটা আপনার লাইভও হতে পারে, এমনি ভিডিও হতে পারে। তো এসব যদি এই 5টা ক্রাইটেরিয়া আপনারা পূর্ণ করতে পারেন, তাহলে আপনাদের খুব তাড়াতাড়ি, খুব তাড়াতাড়ি আপনাদের সেট আপ চলে আসবে।